ঠিক আছে, আপনি করে দেখান। এই, এই!
ফের দাদাগিরি প্রাক্তন পৌরপ্রধানের, ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি News Network 7। জানা যায়, বিদ্যুতের খুঁটি বসানোকে কেন্দ্র করে কালনা সরস্বতী পুজো কেন্দ্রীয় কমিটির সদস্যদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন কালনা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান আনন্দ দত্ত। জানা যায়, কালনা শহরের বিখ্যাত সরস্বতী পুজোর শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিদ্যুতের কিছু খুঁটি সরিয়ে বসানো হয়। সেই ঘটনাকে কেন্দ্র করেই এই বচসা। আনন্দবাবুর দাবি, যে জায়গায় পোল বসানো হচ্ছে সেটা তাদের ব্যক্তিগত জায়গা। যদিও কেন্দ্রীয় কমিটির সদস্যদের দাবি, সেই জায়গাটি সরকারি জায়গা, তাকে ব্যক্তিগত জায়গার কাগজ দেখাতে বলা হলে তিনি তা পারেননি। তারা আরও বলেন,
ছিল এখানে?
আজকে ঘটনা হচ্ছে, সকালবেলায় ইলেকট্রিক সাপ্লাই থেকে লোক এসছে এখানে পোল পোতার জন্য। তো আমরা সবাই এলাম, দিয়ে এখানে পোল পুঁততে দেবে না এরকম।
কে পোল?
এক্স পৌরপতি যে আনন্দ দত্ত, উনি পোল পুঁততে দেবে না। এবার ওনাকে জিজ্ঞাসা করা হলো, এটা জায়গাটা কি মিউনিসিপ্যালিটির নাম না যে আপনি দেবেন না? ও বলছে আমার জায়গা, উনি বলছে আমার জায়গা, আমি দেবো না, তোরা যা করতে পারিস করে নে। দিয়ে গাড়ি থেকে নেমেই আর কি কি আমাদের সভাপতি যে সুভাষ বৈরাগ্য মহাশয়, ওনাকে ঠেলা মেরে ফেলে দেয়। তখন আমরা ভিডিও করি। ভিডিও করতে যাওয়াতে আমাকেও ঠেলে ফেলে দেয় এবং ওনার সঙ্গে আরও দু তিনজন ছিল, তারা আমাকে দেওয়ালে ঠেসে ধরে বুকের মধ্যে ঘুষি টুসি মারে, ঠিক আছে? তো আমি তখন ওখান থেকে একটু সাইডে সরে যাই, দিয়ে জল টল দেয় সবাই আমাকে। এর আগেও উনি এরকম রাজবাড়ির মাঠে জল নিয়ে যাওয়া নিয়ে আমাদের রাজবাড়ির ভেতরে যে সিকিউরিটি ছিল তাকেও মেরেছিল, গালাগালি দিয়েছিল। ওনার বাড়ির সামনে ভিখারি এসেছিলো, কীর্তন করছিল, ওনাকেও মারমুখী হয়ে মেরেও ছিল, ওনাকে উল্টো পাল্টা গালিগালাজ করেছিল। উনি এক্স যখন পৌরপতি ছিল তখন এই দম্ভ দেখিয়ে গেছে, এখন এক্স পৌরপতি তাও সেই ওই দম্ভই দেখিয়ে যাচ্ছে। আর আমরা যেই কাজটা করছিলাম কালনার স্বার্থে করছিলাম, আমরা ব্যক্তিগত কারোর স্বার্থে করিনি কাজটা। তাও আমাদের কালনার ছেলেদের গায়ে হাত উনি তুলছে, এটার একটা প্রতিকার চাই আমরা সবাই।
ব্যাপারটা হচ্ছে, আমাদের কালনায় সরস্বতী পুজো হয়। সরস্বতী পুজো থেকে আমাদের শোভাযাত্রা বেরোয়। তো আমাদের শোভাযাত্রা বেরোনোর সময় রাস্তায় অনেক তার আছে, যেগুলো দু সাইড করা নেই, মাঝখান দিয়ে রাস্তা। তাই এই রাস্তায় দু সাইড তার করার জন্যে আমরা মানে ইলেকট্রিক সাপ্লাই অনেকবার বলেছি, বলার পর ওরা এগ্রি হয়েছে কিছু পোল পোঁতার জন্যে। তা সেই পোল পুঁততে ইলেকট্রিক সাপ্লাই পোল পুঁততে এসেছিলো মিউনিসিপ্যালিটির রাস্তার মধ্যে। তা সেই রাস্তার মধ্যে পোল পুঁততে আসতে উনি এসে ওনার যে এক্স চেয়ারম্যান দাদাগিরি যেরকম হয়, প্রথম থেকে যেরকম দাদাগিরি দেখিয়ে এসে সেই দাদাগিরিটা এখনও দেখালো। এই সেন্ট্রাল কমিটির ছেলেদের ধাক্কা মেরে ফেলে দিয়ে উনি আমাদের ক্যাশিয়ারকে ধাক্কা ধাক্কি মেরে ফেলে দিয়েছে। ওনার বুকে ব্যথা লাগছে, এখনও পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যাইনি। আমাদের একটা মিটিং আছে রাত্রিবেলা, তারপর আমরা ডিসিশন করব। এর আগে রাজবাড়ির মাঠে যে রাজবাড়ি আছে, ওখানে সিকিউরিটি যে আছে তাদেরকে কলে জল নিয়ে অনেক মারধর করেছে এবং একটা ভিখারি কীর্তন করছিল ওর বাড়ির সামনে, যে ভিক্ষা করতে গেলে যে কীর্তন করে ভিক্ষা করে, সেই কীর্তন করতে গেলে ভিক্ষা করে তাকেও মারধর করেছে, ঠিক আছে, এবং তাড়িয়ে দিয়েছে। এরকম এর আগে মিউনিসিপ্যালিটিতেও এরকম অনেক কিছু হয়েছে। তা আমরা এই দাদাগিরিটা দেখাচ্ছি, এই দাদাগিরি যদি এখনও দেখায় আমরা মেনে নেবো না। 100টা ক্লাব কালনাতে আছে, যেটা শোভাযাত্রা এবং পুজো কমিটি, তা সেই ক্লাবগুলো আমাদের সেন্ট্রাল কমিটির যুক্ত, তো আমরা কেউ ছেড়ে দেবো না। আচ্ছা, থানায় অভিযোগ করিনি, কোনো কিছু করিনি। তো এখন আমাদের একটা মিটিং আছে, মিটিংয়ের পর সিদ্ধান্ত নেবো কী করবো।
উনি কি সিকিউরিটি নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, উনি একটা সিকিউরিটি নিয়ে এসেছিলেন এবং দুজনকে নিয়ে এসেছিলেন, ঠিক আছে, দুজন লোক নিয়ে এসেছিলেন।
সিকিউরিটি নিয়ে কি দাদা?
আচ্ছা, এমনিও নিয়ে দাদাগিরি করছে। দাদাগিরি প্রথমে তো ভিডিও আমাদের করা হয়নি, উনি প্রথমে আমাদের ছেলেগুলোকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল রাস্তাতে, ঠিক আছে। তারপর আমরা তর্ক করতে গেছি যে আমরা জায়গা দেখান, আপনার জায়গার কাগজ দেখান, এটা যদি আপনার জায়গা হয় কাগজ দেখান, এটা মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি বুঝবে যে এখানে পোল পুঁততে দেবে কি দেবে না।
আর এটা তো মানে পার্মানেন্ট ভাবে না, এটা তো পুজোর জন্য, এটা করা হয়েছে।
এটা সরস্বতী পুজোর জন্য, এটা কালনা সবাইকে সহযোগিতা করা দরকার যেখানে যেখানে হচ্ছে এরকম।
কি নাম আপনার?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। যদিও ঘটনায় এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি। আনন্দ দত্তের বাড়িতে তাকে না পাওয়া গেলেও পরবর্তীতে ফোন মারফত তিনি জানান, এটি সরকারি জায়গা নয়, এটা তাদের ব্যক্তিগত জায়গা। যারা অভিযোগ করছে তাদেরকে আইনি ব্যবস্থাও নিতে বলেন তিনি। যদিও এই প্রথম না, এর আগেও এই ধরনের অভিযোগ আনন্দ দত্তের বিরুদ্ধে উঠেছে। রাজবাড়ির মধ্যে সিকিউরিটি গার্ডকে মারধর করার অভিযোগ ওঠে বর্তমানে প্রাক্তন তৎকালীন পৌরপ্রধান আনন্দ দত্তের বিরুদ্ধে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।